কিরে বন্ধু, তুই আমারে হঠাৎ এনে ডাকলি যে?
কেরে, তোরে কি আমি ডাকতাম পারি না নি?
না পারস তো, কিন্তু ডাকলি কেরে?
ডাকছি কেরে আগে হুনবি তো।
ডাকছস কেরে হুনতেই তো আইলাম।
তাইলে চুপ করে হুনবি না নে? এত কথা কস কেরে?
আরে শালা।
কার শালা?
কার আবার শালা?
তুই এনা কইলে আরে শালা।
তোর মাতার শালা।
তুই আমার লগে এমনি কথা কইতাছিস কে?
তাইলে তুই আমার লগে এমনি কথা কইতাছস কে?
আরে
দূর হ।
আচ্ছা কত দিহি তুই আমার এনো ডাকলি কে?
আরে আমি কই ডাকলাম, তুই তো মোরে ডাকলি।
ও আচ্ছা, আমি ডাকছিলাম?
না, আমি বুলায়া পড়ছি।
আচ্ছা তুই আমার কথাটা শুনবি?
আচ্ছা ক, কি কবি?
বন্ধু, আমি বনবাসে যাইতাছি।
কে বন্ধু?
কে আবার কে, যাইতাছি।
আরে যাইতাছসটা কে জানতে হইব না?
তোর এত কথা জানন লাগতো না।
তাইলে আমারে ডাকছস কে?
কারণ তুই আমার বন্ধু, এর লেগ্গা তুই আমার লগে যাবি।
আরে তোর লগে আমি বনবাসে যাইতাম কে রে?
তুই যাবি না?
না।
যাবি না তো?
হ।
যাবি?
আরে না।
আরে হ নাকি না?
না।
না মানে না?
আরে হ।
হ।
ধুর মিয়া, মেজাজ খারাপ করিস না। কারণ না কইলে যামুই না। আগে কারণটা ক হুনি।
বন্ধু।
হ বন্ধু, কয়ালা।
বন্ধু কমু।
তুই কবি নাকি আমি এনতে যামু?
বন্ধু।
কবি নাকি না?
আচ্ছা শুন বন্ধু।
হ ক, তোর বনবাসে যাওয়ার কারণ কি?
কারণ আজকে আমার মন ভালা না। মনটা ভালা না রে বন্ধু।
আরে ধুর, রাখ তোর মন ভালা না তোর কাছে। হ্যাঁ।